এতদিন যাবৎ যা যা ভিডিও দেখেছেন তার সবকিছুকে ছাড়িয়ে যাবে। হ্যাঁ, এই ভিডিও Orchid Garden Nursery থেকে আপনাদের সামনে সরাসরি আমরা শ্যুটটা করেছি। আর এই শ্যুট করে যেটা আমরা করতে চেয়েছি মেনলি, এই যে গাছ এখানে দেখতে পাচ্ছেন মাল্টিগ্রাফটেড গাছ বা আদার্স অন্যান্য গাছ, যে গাছ এত এত সারি সারি গাছ, যে গাছগুলো আপনারা সচরাচর আমাদের যখনই ভিডিও করেছি আপনাদের সামনে এইভাবে তুলে ধরা হয়নি। এইখানে যে গাছগুলো তৈরি হয়, তৈরি হয়ে চলেছে, আপনারা কিন্তু আসেন পান না। তার কারণ একটাই, এগুলো সবই বাল্ক অ্যামাউন্টে দেখতে পাচ্ছেন, quantity of bougainvilleas is all are multigrafted. এগুলো সব কিন্তু বাল্কে বাইরে চলে যায়, বাইরে বলতে আমাদের ইন্ডিয়ার এক এক স্থানে সেসব জায়গায় চলে যায়। ঠিক তেমনি আজকের একটা জায়গার লোডিং চলছে, আজকে সম্পূর্ণ ভিডিওটি করছি। এই যে গাছগুলো রয়েছে, এইসব গাছ সেটা হতে পারে রুটেড, হতে পারে গ্রাফটেড অথবা মাল্টিগ্রাফটেড। এই মাল্টিগ্রাফটেড চিলি সিরিজের সমস্ত গাছ এখানে সাজানো একদম পরপর পরপর রয়েছে। আর আসুন দেখে নিই আর কিরকম ভাবে লোডিং হয় আর লোডিং কি কি ভাবে আমাদের এখান থেকে মানে Orchid Garden Nursery থেকে সরাসরি সমস্ত জায়গায় ইন্ডিয়ার প্রতিটি কোনায় কি করে পৌঁছয়। দেখুন, যেমন গ্রাফটিং গাছ দেখালাম, এখানে কিন্তু মাল্টিগ্রাফটেড, এখানে যে নর্মাল গ্রাফটিং গাছ দেখুন থরে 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 সাজানো পুরো বাগানের যত গাছ, একটুখানি ওপাশে দেখলে বুঝতে পারবেন ওখান থেকে গাছ বেরিয়ে এখানে সাজানো হয়েছে। এই গাছ সমস্ত চলে যাবে, একদম সব গাড়ি লোডিং হচ্ছে, লোডিংটাও দেখাবো আপনাদের। আর এই লোডিং এর সাথে সাথে আর একটা রয়েছে রুটেড সেগমেন্ট। এই রুটেড সেগমেন্টে যত গাছ, এই যে গাছ সব ক্রেট ভর্তি হয়েছে, এই সমস্ত ক্রেটে করে গাছ, এই এত পরিমাণ গাছ, যে গাছ বিগত ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদের, আমি সেই জায়গাটিও তুলে ধরবো আজকের দিনে ঠিক কিরকম গাছ রয়েছে ওখানে। একটু ভিডিওটি সঙ্গে থাকুন, সাথে করে একটু লোডিংটা দেখে নিই ঠিক কিরকম ভাবে লোডিংটা করছে। আমার সঙ্গে রয়েছে সালমান, বোগেনভিলিয়া প্রেমীদের মধ্যে ও কিন্তু একটি অন্যতম নাম।
নমস্কার।
সালমানের সঙ্গে আমরা পরিচিত হইনি আগে অর্কিড গার্ডেনে, কিন্তু সালমান বর্তমানে একটা গুরুতর দায়িত্ব বহন করে চলেছে Orchid Garden Nursery থেকে। আর আজকে সমস্ত গুরুতর দায়িত্বের মেন দায়িত্বে রয়েছে কিন্তু সালমান এই গাড়িটা লোডিং করার জন্য। এই যে গাড়িটা লোডিং হচ্ছে আজকে, এই গাড়ি লোডিং এখানে আমি এখন দেখছি ক্রেট লোডিং, তাই ক্রেট লোডিং পর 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 সাজিয়ে কত রকম মানে গাছটা কিভাবে কিভাবে রয়েছে, কি কি লোডিং করা হয়।
হ্যাঁ, এখানে লোডিং বলতে বেসিক্যালি যেগুলো প্যাকেটে সাজানো হয় পিপিতে, আর পিপিতে যেগুলো আপনার আছে এখানে আপনার বিভিন্ন রকম আইডিয়া আছে, যেমন ফ্লেম, ফায়ার পার্ল, রুবি, যেগুলো মানে একসময় মার্কেটে বিশাল ডিমান্ডেবল ছিল, সেগুলো এখন অনেক কম দামে হয়েছে।
ডিমান্ডিং ছিল।
আমরা অনেক এবং হ্যাঁ, সেটা যেটা আবার ফার্স্ট টাইম এখানে এসেছিল গ্রাফটিং এ, গ্রাফটিং কনভার্ট, সেটা এখন কনভার্ট হয়ে গেছে রুটে।
এবং রুট ভার্সনে চলে এসেছে। হুম হুম
তো এখানে সব রকমই আছে, রুট, গ্রাফটিং। তো বেসিক্যালি এখন যেগুলো আগে ফার্স্ট টাইম খুব সেন্সিটিভ ভ্যারাইটি ছিল, সেগুলো এখন রুটে কনভার্ট হয়ে গেছে এবং যার জন্য কস্টটাও কমে গেছে।
হুম হুম।
ওটাই
তা এখানে যেমন রয়েছে ক্রেটের গাছগুলো যাচ্ছে, সেটা আমাদের ভারতবর্ষের যে কোনো কোনায় তো এইভাবে ঠিক গাড়ি লোড করে পাঠিয়ে দেওয়া যায়, কোনো রকম গাছের কোনো ক্ষতি হওয়ার ব্যাপারই নেই।
একদম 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 কোনো রকমের গাছে কোনো কিছু হবে না, কোনো চান্সই নেই। এই কারণে চান্সই নেই, কারণ আমাদের প্যাকিং যেটা আছে, প্যাকিংটা খুব ভালো লেভেলের প্যাকিং, এবং সেখানে যদি দু একটা মিস সেটা হতেই পারে স্বাভাবিক, সেখানে আমাদের রিপ্লেসমেন্টও আছে।
হুম
এবার এত সঙ্গে আপনার এত সঙ্গে মানে একসঙ্গে যখন এতগুলো ট্রাকে যখন যাবে সেটা হতেই পারে বাই ডিফল্ট।
মানে ক্ষতির নাম্বার অফ চান্সেস খুব কম।
হ্যাঁ, খুব কম।
অবশ্যই ধন্যবাদ সালমান সঙ্গে থাকার জন্য আর এই সুন্দর একটা জিনিস আমাদেরকে সাহায্য করার জন্য। এই যে হাজারে হাজারে গাছ পড়ে রয়েছে, এই যে গাছের প্যাকিং নর্মালি পাটকাঠি দিয়ে করা হয়, বাইরে যাবে একটা অন্য জায়গায় যাচ্ছে, সেই জন্য কিন্তু একদম সলিড বাঁশের কাঠি দিয়ে একদম স্টিক তৈরি করে গাছগুলোকে প্রত্যেকটা র্যাপিং করে গাছগুলো পাঠানো হচ্ছে। আর সমস্ত রকম আইডি, যে আইডি গুলো অর্কিড গার্ডেন নার্সারিতে এতদিন যাবৎ আপনারা পেয়েছেন, এই সমস্ত রকম আইডি যাতে ভারতবর্ষের প্রতিটি কোনায় পৌঁছে যেতে পারে, সেই পৌঁছানোর ব্যবস্থা, সেটা হতে পারে ট্রাক লোডিং, হতে পারে আপনার কন্টেনারে করে যাওয়া বা ট্রেনে বুকিং, এয়ারে বুকিং, এই সমস্ত কিছু বুকিং করে কিন্তু Orchid Garden Nursery থেকে গাছগুলো পাঠানো হয়। আমি অর্কিড গার্ডেন নার্সারির কর্তৃপক্ষদের সঙ্গেও কথা বলবো, আপনার সঙ্গে সরাসরি কথা বলিয়ে দেবো। যদি বাল্ক লোডিং আপনাদের প্রয়োজন হয়, গাছ কিভাবে গাছ পেতে পারেন আপনারা, সে ব্যাপারেও আলোচনা করব। এই যে সামনে দাঁড়িয়ে আছে একটি বড় গাছ, দেখুন একদম পুরো ইন্ট্যাক্ট দাঁড়িয়ে রয়েছে টপ সমেত। শুধু একটি নয়, এরকম অনেকগুলো গাছই আছে যেগুলো কিন্তু দূর দেশে পাড়ি দেওয়ার জন্য আজকে রেডি, আর পৌঁছে যাবে ভারতবর্ষের এই কোণা থেকে ওই কোণা সুদূর কেরালায়।
এই যা সব গাছ চলে যাচ্ছে, তাহলে পুরোনো ভিডিওটার কি হবে? আমরা যে গাছ বলেছিলাম আছে এখানে, এই গাছ পাবেন ওই গাছ পাবেন, না সেরকম ব্যাপার নয়, সমস্ত গাছ আছে, সব চলে যাচ্ছে মানে এই নয় যে এগুলো সবই চলে যাচ্ছে, তার মধ্যে নাম্বার অফ কোয়ান্টিটি গাছ যাচ্ছে, আর ঠিক যত গাছ দেখছেন তার দ্বিগুণ গাছ কিন্তু স্টকে এখনো রয়েছে। সেই দ্বিগুণ স্টক নিয়ে আপনাদের সামনে এই ভিডিও করছি। আর এই ভিডিওতে আপনারা পরবর্তীকালে দুটো একটি স্টক মিসিং হতে পারে, তার কারণ বেশ কিছু কোয়ান্টিটি বাইরে যাওয়াতে যেগুলো কোয়ান্টিটি কম ছিল, যেগুলো প্রপাগেট কম হয়, সেই ধরনের গাছ হয়তো দু চারটে কমে যেতে পারে, আবার নতুন স্টক আসবে। কিন্তু আপনাদের জন্য আছে, নিরাশ হবেন না, গাছ কিন্তু আছে, সেই গাছও আপনারা অবশ্যই খুব শীঘ্রই পাবেন। এবং সেই গাছ Orchid Garden Nursery থেকে সরাসরি আপনাদের কাছে Online এর বন্দোবস্ত যেটা করা হয় সেটি কিন্তু থাকছে। এই যে গাছটা, এই গাছটা কি গাছ দেখাচ্ছ আজকের?
এটা হচ্ছে magic ice cream.
Magic ice cream. আচ্ছা,
বেশ কিছু রেয়ার ভ্যারাইটি আমরা এবার রুটেড তৈরি করার চেষ্টা করেছিলাম, তার ভিতর বেশ কিছু ভ্যারাইটি মোটামুটি সাকসেস হয়েছে।
আচ্ছা,
তো এখানে যে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ম্যাজিক আইসক্রিম, এটা রুটেডে মানে রেডি হচ্ছে, সপ্তাহখানেকে রেডি হয়ে যাবে। তো তারপর রয়েছে আপনার কিছু ওয়াটারমেলন কিস রয়েছে, কিছু আপনার লেডি বার্ড বাটিক রয়েছে, তারপর থিমা ইয়েলো রয়েছে। এদিকটা রয়েছে আপনার রেড ওয়ান্ডার, কিছু আরো কিছু রেডি হচ্ছে, একটা লট তো রেডি হয়েছিল।
এটা মুনলাইট কিছু একটা রয়েছে, Moonlight red.
তো মুনলাইট রেড আছে ওখানটায়। হ্যাঁ, অনেকে আমাকে বলছিলেন যে কায়াটা কেন নেই, কারণ দেখুন এত বড় নার্সারি সেট আপে একবারে সমস্ত ভ্যারাইটি রেডি করাটা সম্ভব হয় না।
আচ্ছা,
তো ধাপে ধাপে আমরা চেষ্টা করছি আরো কিছু ভ্যারাইটি রেডি করার। যেমন এটা রয়েছে আপনার কায়াটা রয়েছে, কায়াটা এখানে রেডি হচ্ছে, এইটা রেড ওয়ান্ডার রেডি হয়েছে, আগে ছিল ওটা প্রায় শেষ। ওখানটা রয়েছে আপনার থিমা ইয়েলো, তারপর রয়েছে ম্যাজিক আইসক্রিম। হ্যাঁ, এদিকটা রয়েছে গোল্ডেন বিগোজেস, গোল্ডেন বিগোজেস যেটা আমরা অলরেডি রুটেড তৈরি করেছি বেশ কিছু। তারপর রয়েছে গিসা রুটেড, এটাও বেশ কিছু রেডি হচ্ছে। তো এরকম আমরা চেষ্টা করছি ম্যাক্সিমাম ভ্যারাইটি আমরা রুটেডে রেডি করার জন্য। এখানে আপনার একটা নতুন ভ্যারাইটি আমরা দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে আপনার, হ্যাঁ, জুয়েল সিরিজে এখানে একটা নতুন ভ্যারাইটি আপনারা দেখছেন, এটার নাম হচ্ছে আপনার জুয়েল মিক্স। এটা টোটালি নতুন ভ্যারাইটি, এটা আমাদের কাছে আগে ছিল না, এবং এটা ডিরেক্টলি আমরা চেষ্টা করছি রুটেডে রেডি করার।
আচ্ছা, এ পাশে
তারপরে রয়েছে আপনার পার্সোনা বোর্নিও, একটা যে ভ্যারাইটি মোটামুটি আমরা মিড রেঞ্জে বিক্রি হতো গ্রাফটিং এ, সেটাও আমরা কিছু রুটেডে রেডি করেছি। এটা হচ্ছে আপনার পার্সোনা বোর্নিও। তারপরে আপনার রয়েছে ওয়াজিদ রেড, কিছু আরো রেডি হয়েছে। দেন কিছু কমন ভ্যারাইটি যেমন ধরুন আপনার স্পাইডার আরো কিছু রেডি হচ্ছে। তারপরে রয়েছে আপনার
ক্রিস্টিনা
ক্রিস্টিনা, ক্রিস্টিনা আবার রেডি হচ্ছে। অলরেডি আমাদের ক্রিস্টিনা প্রায় 500 পিস রেডি ছিল, সেটা প্রায় শেষের দিকে, তাই আবার নতুন করে দেওয়া হয়েছে, এটা রেডি হচ্ছে। এরপরে আপনার রয়েছে এখানটা আর একটা সুন্দর ভ্যারাইটি, এটা রয়েছে ডুফাইন অরেঞ্জ। ডুফাইন অরেঞ্জের ক্ষেত্রে দেখবেন শীতকালে এর পাতাটা এরকম ভ্যারিগেশনটা দেখা যায়। অন্য সময় গরমের সময় অন্য সময় ভ্যারিগেশন কমে যায়, বাট শীতকালে কিন্তু ভ্যারিগেশন খুব ভালো দেখা যায়। যারা মোটামুটি রেড ওয়ান্ডার, রয়্যাল ডুফাইন এই সিরিজটা পছন্দ করে তাদের কাছে নিঃসন্দেহে এই ভ্যারাইটিটা একটা সংগ্রহে রাখার মতো। তো এছাড়াও আমাদের কাছে তো যেগুলো আগের ভিডিওতে দেখিয়েছিলাম সেগুলো তো আছেই। যেমন ধরুন আপনার নতুন যদি রুটেড বলেন আর একটা ভ্যারাইটি হতে পারে, সেটা হচ্ছে গোল্ড ফিশ রেড।
গোলফিশ জায়গা আগের দিন দেখানো হয়েছিল।
আগের দিন দেখিয়েছিলাম।
হুম
তারপর ধরুন অল্প কিছু অর্জুনা রেডি আছে।
হুম
যেমন ধরুন অর্জুনার ভ্যারিগেশন আর আদারানা ভ্যারিগেশন মোটামুটি সেম প্যাটার্নে বাই কালারে হয়, ঠিক আছে।
হুম
তো অনেকে আদারানা অনেকের কাছেই আছে, কিন্তু অর্জুনা অনেকের কালেকশনে এখনো অবধি নেই।
হুম
তো তারা আমি বলবো অর্জুনা সংগ্রহ করতে পারেন। মুনলাইট সিরিজের দুটো রয়েছে আমাদের কাছে এই মুহূর্তে, মুনলাইট ইয়েলো, মুনলাইট রেড, এটা সংগ্রহ করতে পারেন। চিলির 6টা কালার খুব সুন্দর ভ্যারাইটি এবং হাই ব্লুমার। অলরেডি দেখুন এই সামান্য পিপির গাছ, তাতেই দেখুন কি সুন্দর ফুল অলরেডি আসতে শুরু করেছে,
হুম জিলি আইসক্রিমের গাছ একদম প্রচন্ড সুন্দর বড় হয়ে উঠেছে একদম।
একদম চিলি আইসক্রিম এটা।
দেখুন, আর রুটের দিক দিয়েও আমি চাগিয়ে তুলে হাতে ধরেছি, তাতেও কিন্তু রুট কিন্তু এত সুন্দর বাউন্ডনেস গাছে হয়ে গেছে, কোনো রকম অসুবিধে নেই
কিছু আপনার মোনালিসা ইয়েলো রয়েছে, মোনালিসা ইয়েলো রয়েছে অল্প কিছু। তারপরে আমরা কিছু আপনার ব্রিজা, গোল্ডেন ব্রিজারের কিছু মানে রুটেড করার চেষ্টা করছিলাম। তো এখন সবটাই তো এক্সপেরিমেন্ট করতে হয় যে একটা ভ্যারাইটি আমরা সারা বছর মানে সবসময় যে শুধু গ্রাফটিংই সেল করবো এটা তো ঠিক নয়। আমরাও তো কন্টিনিউ ট্রাই করছি যাতে বেশ কিছু ভ্যারাইটি আমরা রুটেডে দিতে পারি, কারণ অনেক কাস্টমারের ডিমান্ড থাকে এরকম যে তারা কেবলমাত্র রুটেড ভ্যারাইটি চায়।
একদম।
তো সেক্ষেত্রে তাদের যাতে কোনো রকম অসুবিধা না হয় তাই আমরা বেশ কিছু ভ্যারাইটি মানে পরীক্ষামূলকভাবে আমরা চেষ্টা করেছি যে রুটেড করানো সম্ভব কিনা। যেমন এর আগে আমরা গত বছরে আমরা ইয়েলো ফ্যান্টাসি আমরা রুটেড করেছিলাম, তারপর মহারানী কিছু রুটেড করেছিলাম, আদানা রুটেড করেছিলাম। তো সেটা দেখলাম যে মোটামুটি সাকসেস ঠিকঠাক হচ্ছে, যার জন্য এবছর কিন্তু আদানা রুটেড অনেকটা বাড়ানো হয়েছিল।
বাড়ানো হয়েছে,
কিন্তু মার্কেটের যা ডিমান্ড রয়েছে সে তুলনায় সেটা খুবই কম, যার জন্য অনেক সময় দেখা গেল কি যে এই ভিডিওটা পাবলিশ হতে হতে হয়তো তার 15 দিনের ভিতর যদি আসেন তাহলে হয়তো আমি একটা দুটো মানে আদানা রুটে দিতে পারবো, বাট আমার জানি না কতদিন কি এটা দিতে পারবো, কারণ মার্কেটের ডিমান্ড অনুযায়ী সাপ্লাই কিন্তু খুবই কম।
রুটেটে। কিন্তু এখানে আমি একটু কথা এবার বলবো।
হ্যাঁ বলুন।
আজকের ভিডিওটি শুরু আমি করেছি কিন্তু একটা বাল্ক ট্রাক লোডিং দিয়ে।
একদমই তাই।
আর আজকের জয়প্রকাশকে আমি একটা কথা জিজ্ঞেস করতে বাধ্য হচ্ছি, এইরকম বাল্ক ট্রাক লোডিং হচ্ছে ওখানে, গাছ এখান থেকে ট্রান্সফার হয়ে গেছে, প্রচুর জায়গা ছিল, জায়গাটা মোটামুটি ফাঁকা, একটু ঘুরে দেখালে বুঝতে পারবেন ফাঁকা
হ্যাঁ আবার কিছু প্রোডাক্ট প্রসেসিং এ রয়েছে, সেগুলো আবার এখানে রাখা হবে, কারণ মোটামুটি
রাখা হবে। আর ওইখানে যেটা তোমার গ্রাফটিং সেগমেন্ট রুটের যেমন আছে, রুটের তো কিছুদিনের জন্য কাপল অফ টাইম আমরা রুট পাই, তারপরে তো পাই না।
একদমই তাই। যেমন ধরুন আমি আপনাকে বেশ কিছু রেয়ার ভ্যারাইটির নাম আমি এই প্রসঙ্গে বলবো।
তারপরে
আদারনা, লেডি বার্ড, বিজা রেড, অল্প কিছু আছে বিজা রেড, ম্যাক্সিমামটা সোল্ড আউট হয়ে গেছে। তারপরে রয়েছে আপনার বেশ কিছু, এখানে দেখলাম থিমা ইউলো রেডি হচ্ছে, তারপর ওয়াজিদ রেড, ফ্লাই বেডস, তারপর ওখানটায় রয়েছে পার্সোনা বর্নি, অল্প কিছু রেডি হয়েছে।
হুম হুম
এগুলো কি বলুন তো, মানে আপনারা বাগানে আসুন, হয়তো তখন যদি তাড়াতাড়ি আসুন পেতে পারেন, বাট লেট করলে আমার মনে হয় না যে কত কত কি দিতে পারবো।
একদমই
হ্যাঁ, কারণ মার্কেটে আগেই বললাম যে চাহিদার তুলনায় যোগান অনেক কম।
অনেক কম। আর রুটের গাছ কম হয় কেন? রুটের একটা মিনিমাম সাইজ তো দিতে হয়, সেই জায়গাটা পাওয়া যায় না,
একদমই তাই। আর রুটের কাছে আর একটা বড় সমস্যা হচ্ছে, এটা তো আমরা সারা বছর তো প্রোডাকশন করতে পারি না, বছরে কেবলমাত্র একটা নির্দিষ্ট সময় আমরা গাছ থেকে কলম বাঁধতে পারি এবং প্রোডাকশনটাও তাই একটা লিমিটেড পরিমাণেই হয়।
প্রোডাকশনটা আনতে পারি, টাইমের মধ্যেই হতে পারে।
একদমই তাই।
চলুন সরাসরি চলে যাই গ্রাফটিং সেগমেন্টে। গ্রাফটিং এর কি কাজ এখন রেডি আছে সেটাও জেনে নেওয়ার চেষ্টা করি।
সবাই শুধু কল করে বা মেসেজ করে আমাকে এটাই জানতে চায় ফার্স্টে যে এই মুহূর্তে দাঁড়িয়ে নতুন কালেকশন কি আছে।
হ্যাঁ, কি আছে? হুম হুম
তো সেই নতুন কালেকশনের ক্ষেত্রে আমি একটা কথাই প্রথম বলবো, যে কোনো ভ্যারাইটি যখন ফার্স্ট লটে প্রোডাকশনটা হয় তখন অবভিয়াসলি দাম একটু হাই থাকবে।
হুম হুম
যত সেকেন্ড প্রোডাকশন বা থার্ড প্রোডাকশনের দিকে আমরা এগোতে পারবো তত কিন্তু দামটা আমি কম রাখতে পারবো।
তো দাম কমবে।
কারণ আমার কিন্তু আমার যে মানে কোনো ভ্যারাইটি বাইরে থেকে আনার যে কস্টিংটা, সেটা কিন্তু আমাকে ম্যাক্সিমামটা ফার্স্ট প্রোডাকশনে অ্যাডজাস্ট করতে হবে।
হুম
এই আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়াটারমেলন সিরিজের একদম টপ মডেল বলতে পারেন, টপ রেয়ারই বলতে পারেন, সেটা হচ্ছে গোল্ডেন ওয়াটারমেলন।
আচ্ছা,
গোল্ডেন ওয়াটারমেলনের পাশে যেটা রাখা আছে এটা হচ্ছে ওয়াটারমেলন বাটিক।
বাটিক।
এটা অনেকের কাছেই আছে, কিন্তু নতুন যদি কেউ বলে যে নতুন কি আছে তাহলে বলবো গোল্ডেন ওয়াটারমেলন।
হুম
তার ঠিক পাশেই রাখা আছে আপনার গোল্ডেন বাটারকাপ, হ্যাঁ তার ঠিক পরে পাশেই বা গোল্ডেন বাটারকাপ রয়েছে। হ্যাঁ ওটা হচ্ছে গোল্ডেন বাটারকাপ। হ্যাঁ এটা ক্লোজে দেখো। হ্যাঁ নতুন পাতাটা দেখুন একদম পুরো ইয়েলোইশ হয়ে যায়। এবং এই গাছগুলো যত বেশি সানলাইটে রাখা হবে, এর আগে আমি অনেক ভিডিওতে বলেছি যে সানলাইট কিন্তু গাছের ফুলের কালার বলুন বা পাতার ভ্যারিগেশন বলুন, দুটো ক্ষেত্রেই একটা মেইন ফ্যাক্টর।
তত আলো। হুম
তো সেক্ষেত্রে আপনারা যত বেশি করে গাছকে ফুল সানলাইটে রাখবেন তত কিন্তু গাছটা কিন্তু আরো সুন্দরভাবে আপনার কালারটা খুলবে।
হুম
যেমন ধরুন একটা গাছকে কেউ ধরুন এই শেডেই যদি সবসময় রেখে দেয় তাহলে কিন্তু সেই প্রপার কন্ট্রাস্টটা কিন্তু আসবে না।
আসবে না।
সে কারণে কিন্তু যখন আমাদের বর্ষাটা শেষ হয়ে যাচ্ছে তখন আপনারা সবসময় চেষ্টা করবেন যে গাছটাকে প্রপার সানলাইট দেওয়ার। তাহলে কি হবে, আপনাদের গাছের গ্রোথও ভালো হবে এবং পাতা ও ফুলের যে অ্যাকচুয়াল যে কালার, অ্যাকচুয়াল যে ভ্যারিগেশনটা সেটা তত বেশি কিন্তু খেলবে।
হুম এই যে গাছ, এখানে যে এত গাছ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আমি তো মনে হয় আমি যা লিস্ট দেখলাম কয়েকশো ভ্যারাইটি যাচ্ছে, আর 200-300 ভ্যারাইটির নতুন ক্যাটলগও দেখলাম আমি, নতুন ভ্যারাইটি নতুন আসছে বা এগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন কম্পিটিটিভ মার্কেটে আমাদের টিকে থাকতে হলে নতুন ভ্যারাইটির যোগান দিতেই হবে, এছাড়া কোনো অপশন নেই।
দিতেই হবে না।
এই যেমন ধরুন আপনার পিছনে আর একটা ভ্যারাইটি, যেটা কিন্তু প্রোডাকশনটা খুব কম হয় বলে আমরা কিন্তু খুব একটা কিন্তু সেল করিনি।
চিতা ব্ল্যাকটা,
যেমন এটা হচ্ছে আপনার চিত্রা ব্ল্যাক, এটাও খুব মানে হাতে গোনা কিছুই প্রোডাকশন রেডি হয়েছে। মানে মোটামুটি আমাদের কাছে যে ভ্যারাইটিটা মোটামুটি 100-র নিচে প্রোডাকশন হয় সেটাকে আমরা হাতে গোনাই বলি।
হুম হুম
কারণটা কি, আমাদের যা মার্কেটে যা ডিমান্ড রয়েছে সে তুলনায় আমরা কিন্তু যোগান দিয়ে উঠতে পারছি না এখন।
আচ্ছা,
তো গ্রাজুয়ালি আমরা চেষ্টা করছি প্রোডাকশনটা বাড়ানোর। তো আশা করি আরো কিছু ভ্যারাইটি নতুন অ্যাড হবে, সেটা কিন্তু আমরা এখন বলছি না নামগুলো, যখন রেডি হবে সেগুলো কিন্তু আপনারা জানতে পারবেন।
সেগুলো মোটামুটি এসে স্টকে রয়েছে, পাবলিশের অপেক্ষায়।
একদমই তাই,
আগামী ভিডিওতে আশা করি হয়তো তুলে ধরতে পারবো দু একটি।
একদম একদম। আসলে ব্যাপারটা কি, মার্কেটে এখন বর্তমান যা কন্ডিশন এবং এতটাই কম্পিটিটিভ মার্কেট যে আমি চাইলেই যে ধরুন আগে থেকে যদি বলে দিই এই 10টা ভ্যারাইটি আমি লঞ্চ করছি নেক্সট মান্থে, তাহলে কিন্তু অনেক সময় কিন্তু মার্কেটে একটা প্রবলেম হয়ে যাচ্ছে। তো সে কারণেই আমি এখন বলতে চাইছি না। তবে আপনারা ভিডিওটার সঙ্গে থাকুন, দেখতে পাবেন আপনাদের জন্য অনেক বেশি সারপ্রাইজ থাকবে। বলতে পারেন এটা ক্রিসমাস সাসপেন্স বলতে পারেন।
যাই হোক, জয়প্রকাশ খুব সুন্দর করে বোঝালো। আর ভিডিওটি শেষ করব গাছ লোডিং, কারণ শুরু করেছি লোডিং এ, শেষও করব লোডিং। দেখে নিই ঠিক কিভাবে আর কি লোড হচ্ছে। আমরা দেখেছিলাম লাস্ট ক্রেট, এখন ক্রেট থেকে কত দূর পৌঁছলো,
একদম একদম। আসলে সত্যি কথা বলতে আজকে বাগানে একটা মানে প্রেশার চলছে, হ্যাঁ মানে বিপুল কর্মযজ্ঞই বলতে পারেন। একটা ধরুন আপনার গাড়িতে প্রায় 18-20 টন মাল লোড হচ্ছে, সেটা কিন্তু চারটিখানি কথা নয়।
এটা হাজারে কনভার্ট করলে কতটা যাচ্ছে।
তো মোটামুটি আপনার 15,000 গাছ ধরে রাখতে পারেন। এই দেখুন আপনাদের সামনে যেটা দেখতে পাচ্ছেন, এই যে পুরোটা, এটা কিন্তু পুরোটা কিন্তু এই গাড়িতেই লোড হবে।
হ্যাঁ,
প্লাস এগুলো কিন্তু গ্রাফটিং বলে এভাবে করা হচ্ছে।
গ্রাফটিং রুটের দেখিয়ে দিয়েছি আমি, বড় গাছে তুলে ধরেছি।
রুটেড অলরেডি কিন্তু আপনারা হয়তো দেখেছেন যে একটা ফ্রুট ক্যারেটে করে রুটেড গুলো দেওয়া হয়েছে। এবার গ্রাফটিং গুলো কিন্তু আমাকে সবাই সিঙ্গেল সিঙ্গেল এভাবে করেই পাঠাতে হচ্ছে।
চলুন দেখে নিই লোডিং এর ব্যাপারে।
মোটামুটি লোডিং শুরু হয়েছে, এখন লোডিং শেষ হতে তো মিনিমাম 5-6 ঘন্টা সময় তো লাগবেই, কারণ আপনারা খুব কেয়ারফুলি লোডিং না করলে কিন্তু গাছ ড্যামেজ হওয়ার একটা চান্স থেকেই যায়।
একদমই, মানে নিচে খড় দিয়ে এক এক করে পাট পাট করে লোড করা হচ্ছে গাছগুলোকে। এই সমস্ত গাছ
দেখুন গাছগুলোর কোয়ালিটি দেখুন, এগুলো স্পেশাল অর্ডারের গাছ ছিল, তার জন্য এটা এভাবে রেডি করা হয়েছিল।
সেইভাবে রেডি হয়ে এখন লোডিং হয়ে যাচ্ছে আবার।
একদমই তাই, কারণ এটা আমাদের যে ক্লায়েন্ট রয়েছেন যিনি নার্সারি ম্যান, তার রিকোয়ারমেন্টটা এরকম ছিল যে খুব বড় করে ম্যাচিওর গাছ করে দিতে হবে।
আচ্ছা,
এখন তার সেক্ষেত্রে অর্ডার কোয়ান্টিটিও সেরকম ছিল, মোটামুটি এইভাবেই যাচ্ছে প্রায় 500 পিস গাছ।
500 পিস শুধু এইভাবে যাচ্ছে।
হ্যাঁ।
আশা করি ভিডিওটি ভালো লাগবে, সঙ্গে থাকুন। ভবিষ্যতে আবার আরেকটি ভিডিও নিয়ে আসছি অভিজিৎ হর্টিকালচার দুপুর 1টায়। নমস্কার।